জিমিনের শ্বশুর বাড়ি থেকে ফেরার পর থেকে তের মনটা ভার। ভরা ক্লান্ত মন নিয়ে নিজেকে এক প্রকার ঘরবন্দি করে ফেলেছে সে। জেনির সাথে জাংকুকের স্বাভাবিক আচরণ তে কিছুতেই মানতে পারছে না। জাংকুক জানে জেনি ওকে নিয়ে মনে মনে সংসার করার স্বপ্ন দেখে, জাংকুককে পছন্দ করে। জানার পর তো জাংকুকের তাকে এড়িয়ে চলা উচিত, তা না করে আরো ঘেঁষাঘেঁষি করছে। ব্যাপারটা কিছুতেই হজম করতে পারছে না তে। ওর ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে, কিন্তু বাপ চাচাদের ভয়ে গলা থেকে আওয়াজ বের করতে পারছে না। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত খুঁটির মতো বিছানায় বসে আছে। জিমিন লিসা ডেকে গেছে, কিন্তু তে কারোর সাথে নিচে যায়নি। জিমিনের স্বামী সুগাও ডেকে গেছে, তে তবুও ঘর থেকে বের হয়নি। নিচে বসার ঘরে সবাই মিলে আড্ডা দিচ্ছে, হইচই করছে। তে দোতলা থেকে সব শুনতে পেল, কিন্তু মনের রাগে আর আড্ডা সামিল হতে নিচে নামলো না। সন্ধ্যা পেরিয়ে রাত তখন আটটা। এই সময় বাড়ির সবাই একসাথে ডিনার করে। এই বাড়ির বহু বছরের পুরনো নিয়ম, সকালে এবং রাতে সবাই একসাথে খাবার খায়। দুপুরে যার যার কাজে থাকায় ওই একবেলা আলাদাভাবে খেয়ে নেয়। সেই রেশ ধরে আটটার পরেই তের ঘরের দরজায় টোকা পড়ল। যেই হোক ভারী কণ্ঠে ডেকে উঠলেন, তে আম্মু তাড়াতাড়ি বাবার সাথে নিচে এসো, তোমার বড় চাচু ডাকছে। বাবার কণ্ঠস্বর শুনে ধরে রাখা শক্ত মন নরম হয়ে এলো তের। বড় চাচুর হুকুম অমান্য করার স্পর্ধা এবারের কারণ নেই। সেই স্পর্ধাতে কিভাবে দেখাবে, তাই বাধ্য হয়ে তাকে নিচে নামতে হলো। বাবার সাথে গুটি গুটি পায়ে নিচে আসার পর দেখা গেল ড্রয়িং রুমে পায়চারি করতে থাকা বিচলিত জাংকুককে। কোনো কারণে ছটফট করছে ছেলেটা। তাকে নিচে নামতে দেখে লম্বা লম্বা কদম ফেলে এগিয়ে এলো। তে চেয়ার টেনে বসতেই ঠিক পাশের চেয়ারটা টান দিয়ে বসে পড়লো জাংকুক। যেন এতক্ষণ ধরে তের জন্যই অপেক্ষা করছিল সে। জাংকুক পাশাপাশি বসে হাত দিয়ে চুলগুলো পেছনে ঠেলে দিল। এরপর ঘাড় ঘুরিয়ে পূর্ণ দৃষ্টিতে তাকালো তের দিকে। মেয়েটা এক সেকেন্ডের জন্য তাকাচ্ছে না। বড় কঠিন শাস্তি দিচ্ছে জাংকুককে। সে কি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে? জাংকুকের ভাবনা ছেদ ঘটল তের মা আয়ুর ডাকে। তিনি আদরের সুরে প্রশ্ন করলেন, রুটি দেব নাকি পরোটা আব্বু? জাংকুকের ধ্যান ভাঙল, নড়ে চড়ে বসে বলল, পরোটা দাও চাচি। আয়ু তিনটে ঘিয়ে ভাজা পরোটা জাংকুকের প্লেটে তুলে দিলেন। পাশ থেকে তে বলে উঠল, আমাকে রুটি দিও তো আম্মু, আমি পরোটা খাবো না। মেয়ের কথা শুনে ভ্রু কুচকালেন আয়ু, অবাক হয়ে বললেন, ও মা, তুই আবার কবে থেকে পরোটা রেখে রুটি খাওয়া শুরু করলি? তুই তো রুটি খাস না। খাই না, আজ খাবো, দাও তো। তের হাব ভাব সূক্ষ্ম চোখে পরখ করেছে জিমিন। তের খাদ্য তালিকার ভিন্নতা দেখে প্রশ্ন করেই বসল, এই তোর কি হয়েছে রে? ভূতে ধরেছে আপু, তোকে নিশ্চয়ই ভূতে ধরেছে, তাই তো এমন অদ্ভুত ব্যবহার করছে। টেবিলের অপর পাশ থেকে ইউনজুন খিলখিল করে হেসে বলল। ইউনজুনের মা জিসু ছেলের পিঠে থাপ্পড় দিয়ে চুপ করতে বললেন। কিম নামজুন ভারী কণ্ঠে ধমকে উঠলেন, আহ থামবে তোমরা? আমার বাড়িতে খাবারের অভাব পড়েছে নাকি যে অপশন দিচ্ছ? বাচ্চারা যা খেতে চাইবে তাই দেবে, না থাকলে রান্না করে এনে দেবে। ছোট বউ তে যা চাইছে দাও, আর খাওয়ার সময় কথা কম বলবে সবাই। কিম নামজুনের গম্ভীর কণ্ঠ শুনে চুপ হয়ে গেল সবাই। আয়ু তের পাতে একটা রুটি দিয়ে চলে গেলেন, কারণ তিনি জানেন ঝোঁকের বসে চাইলেও এই মেয়ে অর্ধেক রুটিও খাবে না। সবাই যার যার মতো খাওয়ায় ব্যস্ত হওয়ার পর তে অরুচি নিয়ে রুটি চিবোতে লাগলো। বিষয়টা কেউ খেয়াল না করলেও জাংকুকের নজরে ঠিক পড়েছে এবং জাংকুক খুব ভালো করেই জানে তে ওর উপর জেদ করেই রুটি নিয়ে বসেছে। মেয়েটার খাওয়া নিয়ে ছেলে মানুষই একদমই পছন্দ না জাংকুকের, সে নিজেও আর ঠিক মতো খেতে পারল না। রাত তখন দুইটা ছুঁই ছুঁই। কিম মঞ্জিলের সকল সদস্য ঘুমে বেভোর। প্রতি রাতে এই সময়টাই হলো জাংকুকের একান্ত প্রহর। নিঃশব্দে দরজা খুলে বাইরে বের হলো জাংকুক। দোতলা থেকে উকি দিয়ে একবার নিচে দেখে নিল, সবগুলো ঘর অন্ধকার, অর্থাৎ সবাই পুরোপুরি ঘুম। দোতলা বাড়িতে বড়রা সবাই নিচে থাকে আর বাচ্চারা চারজন থাকে দোতলায়। এতে অবশ্য জাংকুকের একটু সুবিধাই হয়েছে, হুট করে বড়দের চলে আসার ভয় নেই। জাংকুকের পাশের ঘরটা তের। জাংকুক নিচে একবার নজর বুলিয়ে সোজা চলে গেল তের ঘরের দরজার সামনে। দুই আঙুলে দরজায় টোকা দিয়ে দাঁড়িয়ে রইল। তে তখন জেগেছিল, পেটে ক্ষুধা নিয়ে সে আবার ঘুমাতে পারে না। তখন একটা রুটির চার ভাগের এক ভাগ খেয়ে ঘরে চলে এসেছে। এখন ক্ষুধায় পেট চেপে ধরে বসে আছে। এমন সময় দরজায় টোকা পড়ায় নড়ে চড়ে বসল তে। সে খুব ভালো করেই জানে এই মুহূর্তে তার ঘরে কে আসতে পারে, তাই জেদ করে আর দরজা খুলল না, সেভাবেই বসে রইল। খানিক পর জাংকুকের গম্ভীর আওয়াজ এলো, তে দরজা খুল। খুলবো না, আপনি যান তো। তৎক্ষণাৎ রেগে জবাব দিল তে। জাংকুক মাথা দুলিয়ে হাসল, দ্বিতীয়বার আর ডাকলো না, উল্টো ঘুরে গটগট পায়ে দরজার সামনে থেকে চলে গেল। মিনিটের মধ্যে কোনো আওয়াজ না শোনায় কান পেতে রইল তে। না, দরজা থেকে কোনো শব্দ আসছে না। আচমকা কিছু একটা মনে পড়ার ভঙ্গিতে তড়িঘড়ি করে বিছানা থেকে উঠে দাঁড়ালো। তাড়াহুড়া করে ছুটলো বেলকনির দিকে। পাশাপাশি ঘর হওয়ায় তে এবং জাংকুকের ঘরের বেলকনি কাছাকাছি। তে যখন বেলকনিতে পৌঁছেছে ততক্ষণে জাংকুক নিজের বেলকনি থেকে তের ঘরের বেলকনিতে লাফ দিয়েছে। জাংকুককে লাফ দিতে দেখে আটকে উঠল তে। দুই বেলকনির মাঝে প্রায় দুই তিন হাত দূরত্ব। লাফ দিতে গিয়ে জাংকুক যদি পড়ে যায়, ভয় দিক বেদিক শূন্য হয়ে দৌড়ে কাছে এলো তে।
জাংকুকের হাতটা ধরে টান দিয়ে নিজের দিকে নিয়ে নিল। পড়তে পড়তে বেঁচে গেল জাংকুক। জাংকুকের নিরাপত্তা নিশ্চিত হতে তে বুকে হাত রেখে হাঁপালো। প্রচন্ড ভয় পেয়ে গেছে মেয়েটা। তেকে এমন হাঁপাতে দেখে ওর কাছে এগিয়ে এলো জাংকুক। পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল, রিল্যাক্স জান, শান্ত হো, আমি ঠিক আছি। এই পর্যায়ে তে তেতে উঠল। ঘুরে জাংকুকের বুকে এলো পাথারে কিল ঘুষি মারতে লাগলো। ওর নরম হাতে কিল ঘুষিতে জাংকুকের কি ব্যথা লাগছে? না, বরং বুকে সুরসুরি লাগছে। জাংকুক হেসে তের দুই হাত ধরে পেছন দিকে মুড়িয়ে ফেলল। তের বুক ঠেকলো জাংকুকের প্রশস্ত বুকে। নিজের সাথে মিশিয়ে নিয়ে জাংকুক বলল, এসব কি? হ্যাঁ, মনে হচ্ছে বুকে কেউ তুলোর বল দিয়ে বাড়ি মারছে, সুরসুরি লাগছে তো। আপনি খুব খারাপ, কেন করলেন এমন? পড়ে গেলে কি হতো? মুসরা মুসরি করতে করতে বলল তে। বিপরীতে জাংকুক নাটকীয় ভঙ্গিতে বলল, আসলেই তো, কি হতো পড়ে গেলে? মরে যেতাম। এই রে, তুই তো বিধবা হয়ে যেতিস। আচমকা জাংকুকের মুখে মরার কথা শুনে ছটফটানি থেমে গেল তের। ছলছল চোখে তাকালো জাংকুকের দিকে। পরপরই ঠোঁট ভেঙে কেঁদে ফেলল। তেকে কাঁদতে দেখে হকচকিয়ে গেল জাংকুক। তাড়াহুড়া করে তের গাল দুই হাতে আগলে ধরে বলল, এই জান, কাঁদছিস কেন? আরে মজা করলাম তো। এমন মজা কেন করবেন? আচ্ছা বাবা, সরি, আর করব না, এবার চুপ হয়ে যা। তবুও কেঁদে চলেছে তে। জাংকুক ব্যতিব্যস্ত হয়ে বলল, সরি বললাম তো, তবুও থামবি না? ঠিক আছে, তাহলে আমার কায়দায় কান্না থামাই। বলি তে দুই ঠোঁট আঁকড়ে ধরল জাংকুক। মুখ থেকে আর একটা শব্দ বের হলো না তের। জাংকুক সময় নিয়ে সরে এলো, ফিস ফিস করে বলল, বলেছিলাম না কাঁদলেই কষে চুমু দেব, আবার কাঁদ আবার চুমু দেব, আমার কিন্তু ভালোই লাগে। বিনিময়ে কোনো জবাব দিল না তে। মুখ ফুলিয়ে মাথা নিচু করে রইল। জাংকুক হাসল। সামান্য কথা বলাতে এত রাগ? কথা বলবেন কেন? ভুল হয়ে গেছে মহারানী, আর কোনোদিনও জ্যানের সাথে কথা বলবো না, মাফ করুন। এখন আপনার রাগ ভাঙাতে কি করি? কড়া করে আদর করে দেব? বারণ করলে শুনবেন? কখনোই না, আমার বউকে আমি আদর করব, বারণ শুনবো কেন? জবাব দিল না তে, মুখ ঘুরিয়ে নিল। জাংকুকের কানের কাছে মুখ নামিয়ে ফিস ফিস করে বলল, মুখ ঘুরিয়ে রাখলে কিন্তু অ্যাডাল্ট আদর করব, একেবারে সর্বোচ্চ লেভেলের আদর। আপনি ভীষণ অসভ্য। বউয়ের কাছে অসভ্য হওয়া জায়েজ। প্রসঙ্গ পাল্টালো তে। এত রাতে কেন আসলেন? আমার অভিমানী বউ সারা রাত না খেয়ে থাকবে সেটা কিভাবে মেনে নিই? তোর জন্য চিকেন ফ্রাই নিয়ে এসেছি উইথ হট টমেটো সস, সঙ্গে এই হট ছেলেটাও আছে, টেস্ট করে দেখতে পারিস।
ভ্রু কুচকালো তে। জাংকুক তেকে নিয়ে বেলকনির মেঝেতে বসে পড়ল। নিজে পা মেলে বসে তেকে নিজের হাঁটুর উপর মুখোমুখি করে বসালো। মাঝারি বক্সটা খুলে তের সামনে এগিয়ে দিল। পছন্দের খাবার চোখের সামনে দেখে লোভে চোখ চকচক করে উঠল তের। এক প্রকার হামলে পড়ল চিকেন ফ্রাইয়ের ওপর। জাংকুক নিমেষেই তাকিয়ে রইল তের পানে। পুরো একটা চিকেন ফ্রাই শেষ করে তে দ্বিতীয়টাতে হাত দিল। জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলল, খাবেন? জাংকুক ডানে বামে মাথা নেড়ে না বোঝালো। ধীরে সুস্থে টমেটো সসে আঙ্গুল ডুবিয়ে তের ঠোঁটের কোণে লাগিয়ে দিল। বাঁকা হেসে নিজের পুরুষশালী ঠোঁট চেপে ধরল তের মুখে লাগানো সসে। তে আবেশে দুই চোখ বন্ধ করে নিল। এক হাতে খামচে ধরল জাংকুকের পিঠের শার্ট। জাংকুক সময় নিয়ে চিপ দিয়ে তুলে নিল সসের অংশটুকু। চোখে মুখে তার তৃপ্তির আভাস। তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে সে বলল, চিকেন নয়, আমি তো তোকে খাবো। তাড়াতাড়ি খাওয়া শেষ কর জান, আমার আদর করতে অনেক সময় লাগবে।